এরকম আরেকটি ঘটনা আসছে, এই ঘটনাটি আমরা অনেকে হয়তো শুনেছি। ইমাম সুয়ুতি রহমাহুল্লাহ তিনি তারিখুল খুলাফায়ে রাশিদিন, অনেক ঘটনা আছে, আমি মূল দু একটি ঘটনা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তারিখুল খুলাফায়ের একশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি নিয়ে আসছেন। সে এই ঘটনাটি ঘটেছিল বিচারক শুরাইহ, বিচারক শুরাইহ যখন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালেব খলিফা হিসেবে ছিলেন, তখন বিচারক শুরাইহ তিনি আলী রাদিয়াল্লাহু বিচারক হিসেবে তিনি ছিলেন। আলীর খেলাফতের বিচার করতেন, আলী রাদিয়াল্লাহু খেলাফতের যত অন্যায় যা কিছু ঘটত, যা কিছু মামলা মোকদ্দমা আসতো বিচার করতেন শুরাইহ। ইনি আলী এবং এক ইহুদির মাঝখানে বিচার করছিলেন, আলী এবং ইহুদি। দেখুন এ ঘটনাটি ঘটেছে, আলী এবং তার বিচারক আলী রাদিয়াল্লাহু এবং তার তার খেলাফতের খলিফা, খেলাফতের বিচারক শুরাইহ দুজনে পাশাপাশি বসেছিলেন। এমত অবস্থায় একজন ইহুদিকে আলী ডেকে পাঠিয়েছিলেন। সেই ইহুদি আলী আলী রাদিয়াল্লাহু এবং শুরাইহ বিচারকের মাঝ সামনে সেই ইহুদি এসে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর দাঁড়ানোর পর আলী বললেন যে এই যে ইহুদির কাছে একটা তরবারি দেখছেন, এই তরবারিটা আমার, কিন্তু সে আমাকে তরবারিটা দিচ্ছে না। তখন বিচারক শুরাইহ বললেন যে, কি বললেন? ইহুদিকে বললেন যে এই ব্যাপারে তোমার বক্তব্য কি? তখন ইহুদি বললেন যে আব্দুল্লাজি মা হাজাল, বললেন যে ইহুদি বললেন আব্দুল এই বর্মটি, এই বর্ম, সেটা ছিল একটা বর্ম, এই বর্মটি আমার। ওয়ালাইসা আমির ওয়ালাইসা আমিরুল মুমিনিনা ইনদিকা বিকাযিব, এই বর্মটি আমার, কিন্তু আমিরুল মুমিনিন আলীকে আমি মিথ্যুক বলছি না। এই বর্মটি আমার, কিন্তু আলী ইবনে আবি তালেব তাকে আমি মিথ্যুক বলছি না, বর্মটি আমার। তখন কাজী কাজী শুরাইহ বললেন, হাল মিন বাইয়িনা ইয়া আমিরুল মুমিনিন। সৈয়দ হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যিনি দাবি করবেন যে এই জিনিসটা আমার, তাকে দলিল লাগবে, তাকে প্রমাণ লাগবে। যদি কেউ বলে যে এই জিনিসটি আমার, এই জমিটা আমার, তাহলে দলিল লাগবে। এই বিষয়টি, এই কথাটি ঠিক, তাহলে দলিল লাগবে। মুনাজাত ঠিক, তাহলে দলিল লাগবে। যদি যে কোনো বেদাত যদি বলে যে মিলাদ ঠিক, তাহলে তার দলিল স্পষ্ট দলিল লাগবে। যে কোনো বিষয় যখনই কেউ দাবি করবে যে এই জিনিসটা ঠিক, তাহলে তার পক্ষে স্পষ্ট দলিল লাগবে। ঘুরে পেঁচে কোনো দলিল চলবে না, অস্পষ্ট কোনো দলিল চলবে না। এটাই হচ্ছে কোরআন সুন্নাহর বিষয় ভিত্তি। কাজেই যখন বিচারক শুরাইহ আলীকে জিজ্ঞেস করলেন যে হাল মিন বাইয়িনা ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে এই বর্মটি আপনার, এর কোনো কি প্রমাণ আছে? তখন আমিরুল মুমিনিন বললেন, লা জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম উত্তম বিনিময় দিন। আলীকে তারই বিচারক জিজ্ঞেস করছে যে আপনার কাছে কি প্রমাণ আছে, কোন দলিল আছে যে এই বর্মটি আপনার? আলী তাকে একইভাবে জবাব দিচ্ছেন যে লা, না, নাই, জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দিক। এই আপনার আমি আপনি যে আমাকে প্রশ্নটা করলেন এজন্য আল্লাহ আপনাকে উত্তম উত্তম বিনিময় দিক, আমার কাছে কোনো প্রমাণ নেই। তখন ফায়াকযি শুরাইহ বিদ্দিরি ইহুদি, তখন শুরাইহ ইহুদিকে বর্মটি দিয়ে দিলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তিনি কোনো প্রমাণ দেখাতে পারলেন না। যখন ইহুদি বর্মটি পেয়ে গেলেন, পেয়ে এরপর তিনি চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন আর চিন্তা করছেন যে শাসক যিনি, প্রধানমন্ত্রী যিনি, খলিফা যিনি, তার বিচারক দুজনে পাশাপাশি বসে তারই বিচারক তার বিরুদ্ধে ফয়সালা করলেন, বিচার করলেন। একই মহানুভবতা, একই বিশাল উদারতা। তিনি এই চিন্তা করতে করতে বর্মটি নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে একটু যাওয়ার পরেই তার তার হুঁশ ফিরে আসলো। তিনি সত্যের সত্যের অনুসন্ধান অনুসন্ধান করতে এই চিন্তা করে সত্যের অনুসন্ধান করে তিনি খুঁজে পেয়ে গেলেন। তিনি বললেন, তৎক্ষণাৎ সেখান থেকে ফিরে আসলেন। ফিরে আসার পর বলছেন, কি বললেন? দেখুন, ইয়াকুল ইয়া আমিরুল মুমিনিন আদদিরু দিরুকা, হে আমিরুল মুমিনিন আলী, হে আমিরুল মুমিনিন, বর্মটি আপনার, সাকাতাত মিন বাঈরিকা ফাআখাযতুহা, আপনি আপনার উটের পিঠে চড়া অবস্থায় এই বর্মটি আপনার থেকে পড়ে গিয়েছিল, আপনি বুঝতে পারেননি, টের পাননি, আমি বর্মটি কুড়িয়ে নিয়েছিলাম, কাজে বর্মটি আপনার, আপনার বর্ম আপনি নিয়ে নিন। ওয়াইন্নী আলআন, আর এখন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তিনি ইসলাম গ্রহণ করলেন। দেখুন সুবহানাল্লাহ, দেখুন অত্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা কাকে বলা হয়, এটাই ইনসাফ প্রতিষ্ঠা। দেখুন আলী রাদিয়াল্লাহু সামনে বিচারক বিচার করলেন, আলী তো তাকে রাগ দেখালেন না, কিছু করলেন না, তারই তিনি একজন শাসক, তার সামনে তারই বিরুদ্ধে বিচার করলেন, কোনো রাগ দেখালেন কি? বরং তার জন্য দোয়া করলেন, জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে, আল্লাহ আপনি উত্তম বিনিময় দিকে এভাবে দোয়া করলেন। তো দেখুন সেদিন ওই ওই ইহুদি ইসলাম গ্রহণ করলেন আর বললেন, যখন ইসলাম গ্রহণ করলেন তখন আলী এবার করলেন কি, আলী দান করলেন কি, আম্মা আমা ওয়াকাদ আসলামতা, যে তুমি যদি ইসলাম গ্রহণ করেই ফেললে, হাতের হাদিয়াতান মিন্নি লাক, এই বর্মটি আমি তোমাকে হাদিয়া হিসেবে দিয়ে দিলাম, উপহার হিসেবে দিয়ে দিলাম। তেমনই উদারতা তিনিও দেখালেন। দেখুন, আমরা এমন ইসলামের অনুসারী যে আমাদের পূর্বসূরীরা, আমাদের সালাফে সালেহীন যারা, আমরা যে নবীর অনুসারী সেই নবীর তৈরিকৃত সেই সোনার মানুষগুলো, তাদের অবস্থা ছিল এরকম, তারা এভাবে ইনসাফকে প্রতিষ্ঠা করেছেন, ভুলকে ভুল হিসেবেই সাব্যস্ত করেছেন, যদিও নিজের বিরুদ্ধে হোক না কেন, আত্মপক্ষকে সমর্থন করেন নাই, যদিও নিজের বিরুদ্ধে হয়, তারপরে তারা কখনো মন খারাপ করেন নাই। এখানে করার কিছুই নাই, বরং সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। আসুন আমরা যদি সত্যকে প্রতিষ্ঠা করতে চাই, যদি দেশে শান্তি আনতে চাই, সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, যদি নিজে কখনো জালেম না হই, যদি হুকুক অধিকারীদেরকে তার অধিকার বুঝিতে বুঝিয়ে দিতে চাই, তাহলে কখনো স্বজন প্রীতি করা যাবে না। স্বজন প্রীতি করা ভয়ঙ্কর অপরাধ।